আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানকার দুপুরবেলা অনেক গরম চলছে, যার কারণে এগুলা পানি খাওয়ার জন্য আমি দেখতেছি যে অনেকক্ষণ যাবত এগুলা ঘুরতেছে, কিন্তু পানি খাওয়ার কোনো ই পাইতেছে না। তো এই কবুতরটা, এই যে আমাদের এই যে এই কবুতরটা দেখতেছেন, এই কবুতর জোড়া কিছুক্ষণ আগে ঠোঁট বাইলো। আর এখানকার যেহেতু কবুতর জোড়া নিচ্ছে, এখানকার ছাইড়ে দিম বলতে যখনকার আমাদের মনে করেন যে বাড়িতে থাকবো তখনকার মনে করেন যে ছেড়ে দিব। প্রচন্ড রোদ, আমাদের ক্যামেরায় ধরা হইতেছে না, সব পানি খাবো। কবুতরটা খড়িটা আছে, তো ভালো কথা, খড়িটা আছে ওটা সমস্যা না, কিন্তু যে প্রায় কয়টা যে খড়িটা আছে ওগুলা মনে করেন যে খড়িগুলা আপনার মনে করেন যে কাঁঠালা খড়ি। এই যে দেখেন দুই চারটা খড়ি আছে, এগুলা সব কাটা। আর বাচ্চাটা কিন্তু ভালোই বড় হয়ে আছে, মা ওই পাশে থাকে। তো এখানকার শিবন মনে করেন যে বাড়িতে নাই, শিবন থাকলে অবশ্যই এগুলা যত্ন মতো বেশি হয়। তো একটা কবুতরও মনে করেন যে খালি থাকে না, আর সবগুলারই মনে করেন যে জোট মিল করে রেখে দেয়। আর এই পাশের আপডেটটা অবশ্যই জানানো দরকার, মনে হয় এটার ভিতরে বাচ্চা ফুটছে। ওই যে দেখেন একটা বাচ্চা কিন্তু ফুটছে। তো আমাদের এই সিজনে দুইটা মনে করেন যে বাচ্চা ফোটার কথা সবগুলা কবুতরই, কিন্তু সবগুলারই বাচ্চা ফুটে নাই। আর এই পাশে আর একটা আপডেট আছে যে এই যে 4 নাম্বার ঘরের ছোট ছোট বাচ্চা ফুটে গেছে।
এই যে এই ঘরের কবুতরটা দেখেন, এটার কিন্তু ওই যে যেটার কারণে আমাদের সবগুলা কবুতর চোখের সমস্যা হয়েছিল, ওইটারও বাচ্চা মনে করেন অলরেডি ফুটে গেছে গা। আর নতুন এই যে কবুতরটা, তো এভাবে আমরা খড় চিনাইতেছি যাতে করে খুব সুন্দরভাবে খড় চিনে। খড় চিনার পদ্ধতিটা কিন্তু অন্যরকম। আমাদের এই যে কবুতরের এই জায়গাটা জায়গা করে দিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে আলাদা করতে পারে। মানে এক খড়ের থেকে ওই যে ওই খড়ে গেছে, মনে করেন যে ই আনবার খড়ি আনবার গেছে, এরাও তো বাদ দেবো, এটাও বাদ দেবো, দুইটা বাদ দেবো, কিন্তু খড়ি আনবার গেছে, যাই পড়ছে মহাবিপদে। এই তিনটা মনে হয় একসাথে বাদ দিব। এটা এই তিনটার পায়রা যদি একসাথে থাকে তাহলে একটা জিনিস আমি লক্ষ্য করি যে ঝগড়া এদের মধ্যে আছি সবসময়। আর এই যে চোখের সমস্যাটা দেখেন, এটা বাচ্চারা আমি আগে ভিডিওগুলা করছি, তো এই চোখের সমস্যাটা নানা যেটা সিজন নিয়ে এসেছে চোখের সমস্যা, অতিরিক্ত গরমের কারণে চোখের সমস্যা হইতেছে কবুতরগুলার। আর আমাদের কবুতরগুলা প্রায় দিয়ে এখন সুস্থ আছে। তো একটা সময় ছিল যে কবুতরগুলা প্রায় ডেলি ওই একটার মধ্যে সবগুলার, এটা কিন্তু খড়ি টানতাছে, আমি কিন্তু সরাসরি দেখাইলাম। দুইটা কবুতর প্রায় খড়ি টানতাছে, এখন এরা যাবো খড়ি আনবার। অতিরিক্ত গরম, কি ভিডিও করি যে খড়ি নিয়ে আসবো। এই জন্য আমরা মনে করেন যে খড়টা পরিষ্কার করে রাখি যাতে করে পরবর্তীতে যাতে পোকা টোকা না হয়। এই পোকা হওয়ার কারণে কিন্তু মনে করেন যে খড় পরিষ্কার রাখা দরকার। আপনারা যারা কবুতর লালন পালন করতেছেন ওই করে নেওয়া গেল। অবশ্যই আমি ক্যামেরাটা ধুয়ে এসেছি এই জন্য কোন ঘরে দেওয়া আল্লাহ জানে, আমার বেশি সম্ভবত এই ঘরে দেওয়ার সম্ভাবনাটা বেশি পাত, কারণ এটার খড় হইলো দুইটা, বাচ্চা যদি একটু বড় হয়ে থাকে সমস্যা নেই। বাচ্চা থাকা অবস্থায় কিন্তু খড়ি টানতেছে।
এই যে দেখেন পায়রি, এরা ডিম দিব, পায়রিটা আছে, বাচ্চা আছে। দেয়া হোক, ওই সংখ্যা, এই সংখ্যা তো নিশ্চিত মনে করেন যে কবুতরের সংখ্যা। আপাতত একটু অপেক্ষা করি, ওই যে ওই পাশে গেছে, খড়ি টানবো। আর এই পাশে তো এরাও খড়ি টানতেছে, মনে করেন যে একসাথে দিব সবগুলা, যেহেতু খড়ি টানতেছে, মনে করেন যে ডিম দেওয়ার খুব কাছাকাছি আয় পড়ছে। আর এটা তো মনে করেন যে বাচ্চা সরাই দিলে সবচেয়ে ভালো হয়। আর আপনারা যত তাড়াতাড়ি পারেন বাচ্চা বিক্রি করে ফেলাবেন, কারণ বাচ্চা যত তাড়াতাড়ি বিক্রি করবেন তত তাড়াতাড়ি মনে করেন যে কবুতর ডিম দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা তো বাচ্চা আমি দেখাইতে পারলাম না, অবশ্য লাইটিং এর একটু ঝামেলা আছে। বাচ্চা থাকার সত্ত্বেও মনে করেন যে কবুতর ই টানতেছে, খড়ি টানতেছে। একটা ওই খড় নিয়ে এটা টাওয়ার আছে কিন্তু। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন আপডেটের জন্য অপেক্ষা করেন, যাতে করে আমি আবারও আপনাদেরকে এরকম আপডেট ব্লগ ভিডিও দেখাতে পারি। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই চেষ্টা করবেন যে যাতে করে পরবর্তীতে আপডেটটা আমি অন্যান্য বিষয় নিয়ে আসতে পারি, অন্য নতুন ভালো কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আপনারা আবার কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেখেন, কারণ আমি বুঝতে পারি যে আপনারা ভিডিও দেখতেছেন। আর এটা ওই জায়গায় গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করতেছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।